Village Rannaghor.
village Rannaghor.
বন্ধুরা, আজ আবার চলে এসেছি village রান্নাঘরে। আজকে আপনাদেরকে দেখাবো খিচুড়ি বানিয়ে। খিচুড়ি তো হয়নি village রান্নাঘরে, তাই আজ প্রথমবার খিচুড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার, আমি আবার এসেছি village রান্নাঘরে। আজ এই সুন্দর জীবনটা আমাদের লাইফটা দিয়েছে আমার ভাগ্নে, তার সম্বন্ধে অনেক কথা বলার আছে। সেই ছোট্ট ভাগ্নে কোন এখন এত বড় হয়ে গেছে, হ্যাঁ, তার দুষ্টু মিষ্টি কাহিনী অনেক আছে, সব আপনাদেরকে পরে শোনাবো। হ্যাঁ, আজকে আমাদের ও দাদার জন্য আজকে মেনু হচ্ছে খিচুড়ি।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি village রান্নাঘরে আজকে খিচুড়ি নিয়ে। আজকে খিচুড়ি করে দেখাবো, বেগুন ভাজা হবে।
গাজর খিচুড়িতে গাজর, বাঁধাকপি আর হ্যাঁ এগুলো কাটছি, আর পেঁয়াজ কাটবো।
বাঁধাকপি সব কাটছি, সব
তার সাথে থাকবে একটু বেগুন ভাজা, ডিমের কারি।
যে দেখুন বাঁধাকপি কাটছি। আর এইগুলো দেখাই একটা জিনিস, এই দেখুন পিঁড়ে, এগুলো আমার ভাই বানিয়েছে।
হ্যাঁ,
আমাদের নিচে বসার অসুবিধা হচ্ছে বলে এই পিঁড়েগুলো বানিয়েছে, সব তিনটে।
এই দেখুন, এই তিনটে পিঁড়ে বানিয়েছে। এইটা একটা, আর আমি বসে
হ্যাঁ, এতে বসে আমাদের সবজি কাটার সুবিধা হবে, বুঝলেন।
আছি এই যে একটা, এই দুটো নতুন বানিয়েছে, আর এটা পুরাতন বাড়িতে ছিল। তিনজনের তিনটে হয়ে গেছে।
খিচুড়ি করার জন্য উনুনটা ধরে দিচ্ছি বন্ধুরা, তেল দিয়ে দেবো।
তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে সব একসাথে দিয়ে দিলাম। খিচুড়ি, তাই নামে খিচুড়ি, কাজেও খিচুড়ি।
খিচুড়িতে যা আছে সব ভেজে নেবো, তারপর লাস্টের দিকে চালটা দেবো। গাজরগুলো দিয়ে দেবো বন্ধুরা,
গাজর আছে, বাঁধাকপি আছে।
বাঁধাকপিটা দিয়ে দেবো।
বন্ধুরা, এই খিচুড়ির টেস্ট আলাদা হবে, সব কিছু ভেজে ভেজে দেওয়া হবে তো। আর শীতকালে বুঝতেই পারছেন খিচুড়িটাই সব থেকে বেশি খেতে ভালো লাগে।
রান্নাঘরটা খোলা হয়েছে আমার ভাগ্নের জন্য। সে আমার ভাগ্নে নয়, সে আমার ছোট ছেলে। আমার দুই ছেলে এক মেয়ে। আমার ছোট ছেলের ইচ্ছা মা, পিসি, মামিমা, আমাকে মামিমা বলে না, আমাকে মাইজি বলে ছোট থেকেই। ওকে কোনো শেখানো হয়নি, ও নিজের থেকেই বলে। তাই ওর মুখ থেকে আমার মাইজিটাই শুনতে ভালো লাগে, মামিটা আমার ভালো লাগে না। মাইজি বলে ডাকলে আমার মনে হয় আমাকে সে মা বলেই ডাকছে।
তাই ছোট ছেলে আমাদের ইচ্ছা যে মা মাইজি নিজের পায়ে দাঁড়া, কিছু একটা করুক, চেষ্টা করুক, তার জন্য ওর অনুপ্রেরণাতেই আমরা এটা করেছি। আর আমার বড় ছেলের ইচ্ছা আমি পিসিমণিকে, মাকে সব জায়গায় ঘোরাবো, বেড়াবো, দেখাবো, তার ইচ্ছা এটাই। হ্যাঁ, আমার ছোট ছেলের অনেক ঘটনা আছে, ও খুব ছোটবেলায় চঞ্চল ছিল, আপনাদেরকে সব বলবো। একদিন কি হয়েছে একটা ঘটনা বলি আপনাকে। আমার শ্বশুরমশাই মানে আমার বাবা, তখন আমার ভাগ্নে মানে আমার ছোট ছেলে ছোট ছিল, আমার শ্বশুরমশাই অনেক ফুল গাছ লাগিয়েছিলেন, অনেক ফুল ফুটেছিল। আর আমার ছোট ছেলে খুব চঞ্চল ছিল, তো ফুলগুলো তুলে তুলে নষ্ট করে দিত। একদিন ও দাদু গিয়ে একটা লাঠিতে করে বাড়ি মেরেছে, তুই ফুলগুলো তুলে নষ্ট করবি, বাড়ি মেরেছে। তখন ছেলে আমার কিচ্ছু বলেনি, চুপ করে কাঁদেও নি, ও খুব কাঁদতো না, পড়ে গেলেও মানে কাঁদতো না, কাটা ছেঁড়া হলেও কাঁদতো না, চুপচাপই থাকতো। চুপ করে সেটা সহ্য করে নিল, কিচ্ছু বলেনি দাদুকে। তারপরে দাদু খেতে বসেছে, তখন একটা লাঠি নিয়ে পটাম করে দাদুকে বাড়ি দিয়েছে, বলছে দেখো কেমন লাগলো, এরকম আমারও লেগেছিল। এরকম ঘটনা অনেক আছে, আপনাদেরকে পরে বলবো।
চাল দিয়ে দিচ্ছি, উঠে দেবো। এবারে সব কিছু দিয়ে লবণ দিয়ে দেবো, 2 চামচ লবণ দিলাম, 1 চামচ রেড চিলি পাউডার দিলাম, গুঁড়ো জিরে দিলাম, গুঁড়ো ধনে দিলাম 1 চামচ।
আর সুইটি দেখছেন, সুইটি আমাদের শুয়ে আছে, রান্না করা দেখছে, কখন বলছে খিচুড়ি হয় খাবো। ওর ঠান্ডা লাগছে, খিচুড়িটা খাবে তবে ওর ঠান্ডা কমবে, গরম গরম।
ডিমটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, বার করে নিচ্ছি। ও দিয়ে করো তো পেঁয়াজে, ওইটাতে এ করো, নুন হলুদটা মাখাও বেগুন।
আচ্ছা দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে।
এটা 1 চামচ সেই বেগুনের লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম,
দেখাস না
একটু রেড চিলি পাউডারটা একটু বেগুনে দিয়ে দিলাম, লাল লাল কালার আসবে, ঝাল ঝাল।
কি করবো, ওইটা ধরিয়ে দেবো কি? বেগুন ভাজা তেলটা দিয়ে নিচ্ছি।
এবার ডিমগুলো ছাড়াই, বৌদি একা ছাড়াইছে।
না সেদ্ধ হলে আমাকে বলে সকালে বেলাতে।
না খেয়ে তারপর নিয়ে
বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, এক থাক হয়ে গেছে, আমি এ করে নিচ্ছি, বার করে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ইয়ে ইয়ে এই
বাসন আছে।
নান করো আর চিলি চিকেন
হুম,
চিকেন রসা হবে।
পেঁয়াজ কাটা হয়।
না আমি একদিন করেছিলাম, অতটা বেকিং পাউডার তো বেশি হয়ে গেছে।
বলো।
দাঁড়াতে
আজ এসো, আসবে না দেখবো।
হ্যাঁ, আরেকবার আরেকবার বলো।
আনন্দ গেলে
এক চামচ লবণ দিয়ে দেবো।
গ্রীষ্মকালে কিন্তু অসুবিধা হবে না, বুঝলি?
তোর মা জানে যে ভালো করে আর সব জানে।
কি রে কি রে, তুই তুলছিস না তো ক্যামেরাটা?
বলো।
পেঁয়াজ ভাজা,
পেঁয়াজ ভাজা হচ্ছে বন্ধুরা ডিমের কারির জন্য,
কারি ক্যারি নয়,
ডিমের কারি,
কম কারি
কারি, ডিমের কারি।
কারি।
আর কাঁচা লঙ্কা
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, চামচ লবণ দেবো, রেড চিলি পাউডার এক চামচ, গুঁড়ো জিরে হাফ চামচ, গুঁড়ো ধনে এক চামচ, আর হলুদ দেবো এক চামচ। বন্ধুরা, ডিমটা ফেলে দিচ্ছি।
কারি হয়ে গেল, এবার নামিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, ডিমের কড়াই হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবারে
খিচুড়িটা বসে মশলাটা দিয়ে
খিচুড়িটা বসিয়ে দিই, আর ওকে নামিয়ে রেখেছিলাম। মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, লাস্টের দিকে দিচ্ছি কেন, নাহলে মটরশুঁটিগুলো গলে যাবে, ওই জন্য লাস্ট দিলে দিলাম। মশলা তৈরি করে রাখলাম, ওটা দিয়ে দিচ্ছি।
আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, আধ ঘন্টা এখন আগে।
আর একটু আধ ঘন্টা লাগবে। আর আমার বরের খিদে পেয়ে গেছে, খিচুড়ির গন্ধে হয়তো কখন খাই, ও হলো হলো করে চিৎকার করছে।
দেশ এবার ফ্রি। বন্ধুরা, এবারে হলুদ দেবো লাস্টের দিকে, এক চামচ দিলাম, আর সামান্য দিয়ে দেবো।
খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবারে পরিবেশন করবো।
খাসি তেল দিয়ে খিচুড়িতে এরকমই হয়, খাসি তেলে খিচুড়িতে এরকমই হয়।
শীতকালে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা আর ডিমের কারি, দারুণ স্বাদ, দারুণ টেস্টি,
খিচুড়ি দারুণ টেস্ট, গরম গরম খুব ভালোই লাগছে খেতে।
কাঁচা লাগে।
বন্ধুরা, খাসি তেল দিয়ে খিচুড়ি করবে, খুব ভালো লাগবে। এই যেরকম টেস্টি লাগছে সেরকম টেস্টি লাগবে।
বন্ধুরা, village রান্নাঘরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টির পাশে ক্লিক করে দেবেন।
ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবে।